বন্ধু, ড্রেসের সাথে কিন্তু বাইকের মিলটাও হয়ে গেছে, তাহলে আর কেন দেরি? এখন শুধু ক্যাশ দেওয়া রয়েছে বাকি। তা আমরা ইতিমধ্যে একটা চার্জার বাইক কেনার জন্য আসলাম সেই ডায়াং রানার শোরুমে, নাগেশ্বরী কুড়িগ্রাম। খুব সুন্দর একটা চার্জার বাইক। তা আমরা আসলে এটা হচ্ছে ব্লু কালার, আমরা বন্ধুর জন্য যেহেতু একটু লাল গেঞ্জি গায়ে দিয়েছে, যার কারণে আমরা লাল কালারটা আমরা চয়েস করেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাইকটি অন করলো, এখন আমার বন্ধু হয়তো বা টেস্ট ড্রাইভটা দিয়ে ফেলবে। ইয়া, চাকা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। আসলে এক চার্জে আপনাদের বাইকটি এক চার্জে চলবে একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত। আপনার এক চার্জ করতে খরচ যাবে অনলি
গিয়ারও সিস্টেম আছে,
দুই নম্বর গিয়ার, দুই নম্বর গিয়ার।
একশো
দুইটাই ব্রেক।
হ্যাঁ, আর ওই তুই ঢুকছে না,
একশো বিশ একশো তিরিশ চার্জ করতে আপনাদের খরচ যাবে অনলি দশ টাকায়।
এই দিয়ে দিবে তোর টাকা দেবে, কাটতেছে না।
এখানে আবার গিয়ার ফাংশন রয়েছে, দেখি দেখি গিয়ার ফাংশনটা কোথায়, গিয়ার দেখি দেখি।
হ্যাঁ, তিনে দশ হাজার। হ্যাঁ, এই যে এই
ওয়াও, নাইস টু ফাস্ট। এই দেখেন স্পিড, দেখি দেখি স্পিড দেখি।
এই হাই স্পিড ষাট ষাট।
আপনার আর নয় দেরি, পেট্রোলের দাম বেড়েই গেল।
কত কম মানে ইয়ে তিনটে পর্যন্ত আছে গিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সাশ্রয়ী অর্থাৎ টাকা সাশ্রয়ী করতে হলে অবশ্যই এই বাইকটি কিনতে হবে।
সর্বোচ্চ কত পর্যন্ত গতি হবে?
দশ টাকায় একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন।
সিসি লিমিট আছে নাকি?
না, সিসি নেই।
সিসি লিমিট নেই, কিন্তু টপ স্পিড প্রচুর রয়েছে। যেহেতু আমি এর আগে দুইটি বাইকের আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম এই ডায়াং রানার থেকে। তো বন্ধু, এটা বাইকে এটা থাপড় দাও, ওটা থাপড় দাও, নিয়ে ফেললাম। এই আর নয় এদিক সেদিক, আপনারা নিয়েই ফেলুন আজকের এই বাইকটি।